বারিন যে এই লোকটিকে শুধু দেখেছেন তা নয়, তার সঙ্গে ঠিক এই একইভাবে দিল্লিগামী ট্রেনের প্রথম শ্রেণীর শীতাতপ নিয়ন্ত্রিত কামরায় মুখোমুখি বসে একটানা প্রায় আধ ঘন্টা ভ্রমণ করেছেন। তিনি নিজে যাচ্ছিলেন পাটনা, তার আপন মামাতো বোন শিপ্রার বিয়েতে। তার 3 দিন আগে রেসের মাঠে ট্রেবল টটে একসঙ্গে ৭,৫০০ টাকা জিতে তিনি জীবনে প্রথমবার প্রথম শ্রেণীর ট্রেনে চড়ার লোভ সামলাতে পারেননি। তখনও তার গাইয়ে জীবনের নাম হয়নি। ঘটনাটা ঘটে 64-এ, 9 বছর আগে। ভদ্রলোকের পদবিটাও যেন আবছা আবছা মনে পড়ছে। চ দিয়ে Chowdhury, Chakraborty, Chatterjee. Conductor guard লাঞ্চের অর্ডার নিয়ে চলে গেলেন। বারিন অনুভব করলেন তিনি আর এই লোকটার মুখোমুখি বসে থাকতে পারছেন না। বাইরে করিডোরে গিয়ে দাঁড়ালেন। দরজার মুখ থেকে 5 হাত ডাইনে, চয়ের দৃষ্টির বেশ কিছুটা বাইরে। কোইন্সিডেন্সের বাংলা বারিন ভৌমিক জানেন না, কিন্তু এটা জানেন যে প্রত্যেকের জীবনে ওই জিনিসটা কয়েকবার ঘটে থাকে। কিন্তু তা বলে এইরকম কোইন্সিডেন্স? কিন্তু চ কি তাকে চিনেছেন? না। না চেনার দুটো কারণ থাকতে পারে। এক, হয়তো চয়ের স্মৃতিশক্তি কম। দুই, হয়তো এই 9 বছর বারিনের চেহারায় অনেক পরিবর্তন হয়েছে। জানালা দিয়ে বাইরের চলমান দৃশ্যের দিকে দেখতে দেখতে বারিন ভাবতে চেষ্টা করলেন, তার 9 বছর আগের চেহারার সঙ্গে আজকের চেহারায় কি তফাৎ থাকতে পারে। ওজন বেড়েছে অনেক, সুতরাং অনুমান করা যায় তার মুখটা আরও ভরেছে। আর কি, চশমা ছিল না, চশমা হয়েছে। গোঁফ, কবে থেকে গোঁফ কামিয়ে ফেলেছেন তিনি? হ্যাঁ, মনে পড়েছে, খুব বেশি দিন নয়, হাজরা রোডের সেই সেলুন। একটা নতুন ছোকরা নাপিত দুপাশের গোঁফ মিলিয়ে কাটতে পারল না। বাড়ির নিজে ততটা খেয়াল করেননি, কিন্তু অফিসের সে গোপ্পে লিফটম্যান সুখদেও থেকে শুরু করে 62 বছরের বুড়ো ক্যাশিয়ার কেশবাবু পর্যন্ত যখন সেই নিয়ে মন্তব্য করলেন, তখন বারিন মরিয়া হয়ে তার সাধের গোঁফটি কামিয়ে ফেলেছেন। সেই থেকে আর রাখেননি। এটা 4 বছর আগের ঘটনা। গোঁফ বাদ, গালে মাংস যোগ, চোখে চশমা যোগ। বারিন খানিকটা নিশ্চিন্ত হয়ে আবার কামরায় এসে ঢুকলেন। বেয়ারা একটা ট্রেতে চায়ের টিপট চয়ের সামনে পেতে দিয়ে চলে গেল। বারিনও পানীয়র প্রয়োজন বোধ করছিলেন, ঠান্ডা হোক গরম হোক, কিন্তু বলতে গিয়েও বললেন না, যদি গলার স্বরে চিনে ফেলে। আর চিনলে পরে যে কি হতে পারে সেটা বারিন কল্পনাও করতে চান না। অবশ্যই সবই নির্ভর করে চ কীরকম লোক তার উপর।
যদি অনিমেষদার মতো হন তাহলে বারিন নিস্তার পেতেও পারেন। একবার বাসে একটা লোক অনিমেষদার পকেট হাতড়েছিল, টের পেয়েও লজ্জায় তিনি কিছু বলতে পারেননি। মানিব্যাগ সমেত 4টি 10 টাকার কড়কড়ে নোট তিনি পকেটমারটিকে প্রায় একরকম দিয়েই দিয়েছিলেন। পরে বাড়িতে এসে বলেছিলেন, পাবলিক বাসে এক গাড়ি লোকের ভেতর একটা সিন হবে, আর তার মধ্যে একটা প্রমিনেন্ট পার্ট নেব আমি, এ হতে দেয়া যায় না। এই লোক কি সেই রকম? না হওয়াটাই স্বাভাবিক, কারণ অনিমেষদার মতো লোক বেশি হয় না। তাছাড়া চেহারা দেখেও মনে হয় এই লোক সেরকম নয়। ওই ঘন ভুরু, ঠোক্কর খাওয়া নাক, সামনের দিকে বেরিয়ে থাকা থুতনি, সব মিলিয়ে মনে হয় এই লোক বারিনকে চিনতে পারলেও তার লোমশ হাত দিয়ে শার্টের কলারটা খামচে ধরে বলবে, আপনি সেই লোক না যিনি 64-এ আমার ঘড়ি চুরি করেছিলেন? স্কাউন্ড্রেল, এই 9 বছর ধরে তোমার খুঁজে ঘুরে বেড়াচ্ছি আমি, আজ আমি তোমার আর ভাবতে পারলেন না বারিন ভৌমিক। এই ঠান্ডা কামরাতেও তার কপাল ঘেমে উঠেছে। রেলওয়ের রেক্সিনে মোড়া বালিশে মাথা দিয়ে তিনি সটান সিটের ওপর শুয়ে পড়ে বাঁ হাতটা দিয়ে চোখটা ঢেকে নিলেন। চোখ দেখেই সবচেয়ে সহজে মানুষকে চেনা যায়। বারিনও প্রথমে চোখ দেখেই চকে চিনতে পেরেছিলেন। প্রত্যেকটি ঘটনা পুঙ্খানুপুঙ্খভাবে তার মনে পড়েছে। শুধু চয়ের ঘড়ি চুরির ঘটনা নয়, সেই ছেলে বয়সে যার যা কিছু চুরি করেছেন সব তিনি চোখের সামনে দেখতে পাচ্ছেন। এক এক সময় খুবই সামান্য সেই জিনিস, হয়তো একটা সাধারণ ডট পেন মুকুল মামার, কিংবা একটা সস্তা ম্যাগনিফাইং গ্লাস তার স্কুলের সহপাঠী অক্ষয়ের, অথবা ছেনিদার এক জোড়া হাতের হাফলিংস, যেটার কোনো প্রয়োজন ছিল না বারিনের, কোনোদিন ব্যবহারও করেননি। চুরির কারণ এই যে সেগুলো হাতের কাছে ছিল এবং সেগুলো অন্যের জিনিস।